আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা ঈশ্বরের আশীর্বাদে অনেক সুস্থ আছি, অনেক সুন্দর আছি, আর কুহুসোনা ভালো আছে। কুহুসোনা এখন খুব ব্যস্ত, একবার ওই ঘরে যাচ্ছে, একবার এই ঘরে আসছে, আর মুখে এমন একটা আওয়াজ করছে, ওই দেখো আবার আসছে। তো খুব জোরে জোরে ফু দিচ্ছে। এইভাবে নোংরা বেরোবে না, শুধু ফু দিতে হবে। যাও দিদিকে দেখিয়ে আসো। তো ঠাম্মিকে দেখাতে যাচ্ছে আবার, বললাম না যে ঠাম্মিকে দেখিয়ে আসো দিদিকে, তো দেখাতে গেছে। আর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি যে কুহুসোনা যে পরিমাণে আগে মেডিসিন খেত, এখন ঈশ্বরের আশীর্বাদে ওর সেই মেডিসিনের পরিমাণ তো এত কমেছে, আমি তো এত খুশি আছি, তো বুঝতেই পারছো তো। আর যে ওর বড় যে সমস্যাটা খিঁচুনি হয় যেটা, সেটার জন্য তো একটা আলাদা ওষুধ মানে প্রতিদিন নিয়ম করে তো দিতে হয়, কারণ অনেকেই জানে যাদের বাচ্চাদের এরকম সমস্যা, মানে একবেলা ওষুধ কিন্তু বন্ধ করা মানে বন্ধ করলে বিপদ আর কি। তা আমার একটা সময় হয়েছিল ওরকম একদম ওষুধ মানে ঠিক আছে যাও, খাবার খাওয়া হোক বা না হোক ওষুধ কিন্তু খাওয়াতেই হবে। আর মুখে ও যে ওই জিনিসটা করছে ওকে কিন্তু মানা করবো না, ও করুক। আর তো যেটা বলছিলাম যে একটা বেলাও কিন্তু ওষুধ বন্ধ করার নিয়ম নেই, কারণ প্রত্যেক দিন টাইম বাই টাইম একদম খাওয়াতে হয়। তো প্রথম যখন শুরু করেছিলাম তখন সকাল আটটা আর রাত্রির আটটার সময় ওকে একটা ওষুধ দিতে হতো। আর এখন ঈশ্বরের দয়াতে উনি যে এমন দয়া করেছেন আমার উপর, তো কুহুসোনা ওটার জন্য মেডিসিন চলছে, আর সেটার খুব পরিবর্তন হয়েছে, মানে এত পরিবর্তন হয়েছে কি বলবো আর। আগে যেটা একদম দিনে অনেকবার করে দশ থেকে বারো বার ওষুধ খাওয়াতে হতো, এখন কিন্তু আর সেটা হয় না, কারণ আমি পুরোটাই চেঞ্জ করেছি। আমি করিনি, সবই তো আমার ঈশ্বর যা ঠিক করে রেখেছিলেন সেটাই হয়েছে, পুরোটাই একদম চেঞ্জ হয়ে গেছে। এখন তো সেসব ওষুধ আর খাওয়াতে হয় না, কবেই মানে ছেড়ে দিয়েছি। ও বাবু একটু যাও না, দিদির কাছে যাও। কি মা বলো, মা মাম্মা বলো, মাম্মা মাম্মা বলো। ও কি হাওয়া, ঠান্ডা লাগছে। দেখি আরেকবার ফুদা। চলো, ও শুনবে না, ও এখন ওটা করতেই থাকবে। আচ্ছা যেটা বলছিলাম, ওই ওষুধেও কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। ওকে তো এখন মানে এক ফোঁটা এক ফোঁটা জলে দিই কিন্তু পুরোটা কিন্তু খাওয়াতে হয় না, মানে বুঝতে পারছো এক ফোঁটাও কিন্তু ওষুধ এখন দিতে হয় না ওকে। তো এটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, বাকিটা আস্তে আস্তে পুরোটাই শেয়ার করব। আর তোমাদেরকে বলতে থাকবো যে আমার মেয়ের যে ইমপ্রুভ হচ্ছে একটু একটু করে, দেখো না এই মুহূর্তেই হঠাৎ করে ও কেমন আবার ফু দিচ্ছে। তো ফু দেওয়া বা ফু টেনে নেওয়া এগুলো তো খুব দরকার, কারণ আমরা সকলেই জানি যে জিভ না নাড়াচাড়া করলে কি করে কথাটা বলবে, সেটাই তো, মানে জিভে যদি জড়তা ভাব থাকে, সে যদি দিনে সারাদিনে একবারও জিভটা নাড়াচ্ছে না, তাহলে সে কিভাবে কথা বলবে। তো এইভাবে একটু একটু করে কুহুসোনার স্পিচটাও আগিয়ে যাচ্ছে। আর এই কাল থেকে দেখছি ওর মা বলে ডাকছে, আমাকে ডাকছে মা। ওর বাবার সামনে একবার বলেছে, ওর বাবা একদম আনন্দে কি বলবো আর, বলছে হ্যাঁ ওই তো মা আছে তোমার সামনে, এইভাবে বলছে। চলো, তো যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে চাইলাম যে যে প্রবলেমটা খিঁচুনি যে হয় ওটার জন্য কিন্তু এক ছিপি খাওয়াতে হয়, তার মানে বুঝতেই পারছো মানে এক ফোঁটারও কম ওষুধ এখন ওকে খাওয়াতে হচ্ছে। আর ঈশ্বর তো স্বয়ং সহায় আছে আমাদের সাথে, তো ওনার আশীর্বাদে উনি দয়া করলে উম নিশ্চয়ই সবকিছুই ওই দিকটা বন্ধ হয়ে যায়, এই দিকটা খুলে যাবে। তো ঈশ্বরের প্রতি সর্বদাই বিশ্বাস রাখবো, ধৈর্য হারাবো না, কারণ এতটা দিন যখন এত কষ্ট করে এত ধৈর্য রেখেছিলাম, তো এখন যখন এই কয়েকটা মাসে এত শান্তিতে আছি, ধৈর্য তো আমাকে রাখতেই হবে। তো ভালো লাগলে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর কি বলবো, সব মিলিয়ে খুব ভালো আছি, খুব শান্তিতে আছি। আর মেয়েও খুব ভালো আছে, দেখছো তো সারাক্ষণ ব্যস্ত, হাঁটা চলা নিয়ে সবসময় ব্যস্ত, আর নইলে তো এমনিতে সবসময় বসে থাকতো যেন সেই জড় পদার্থ। তো মানে যে ওঠালে উঠতো, বসালে ওঠালে উঠতো, বসালে বসাতো না, সেই যে বসিয়ে দিতাম বসেই থাকতো। তো মানে ওঠালে তবেই ও উঠতো, আর সবসময় ঝিমাতো বসে বসে। আর হ্যাঁ, অনেক video করে রেখেছি, কিন্তু কুহুসোনা মামা বাড়ি গিয়েছিল। তুমি একটু চুপ করো না মামা, এদিকে আসো। তো সেই বড় বলটা ওখানে রেখেছি, ওটা নিয়ে টানছে। আর মামা বাড়ি গিয়েছিল, ও কি কি করেছে, মানে এক গুচ্ছ মাসি আছে, এক গুচ্ছ মামা আছে, এক গুচ্ছ দিদা আছে, কি কি করেছে, আর ওখানেও কি কি নিজে থেকে বুঝিয়ে দিতে পেরেছে যে হ্যাঁ আমার এখানে এটা কি ওটা ভালো লাগছে না, কি এখানে এটা ভালো লাগছে আমি আর একটু দেখবো, এগুলো সব কিন্তু video করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আশা করি পাশে থাকবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মনকে সবসময় শক্ত করে রেখো, দেখবে একদিন যা পেতে চাও সমস্ত কিছুই পাবে। আর ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকলে অবশ্যই তো পাবে। তোমরা সবাই ভালো থেকো। চলো।